আজ বানাবো নতুন পদ্ধতিতে লোটে মাছের রেসিপি। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগে লোটে মাছ খেতে? আমার কিন্তু লোটে মাছ খেতে খুবই ভালো লাগে। আর এইটুকুনি লোটে মাছের দাম নিয়েছিল 100 টাকা। তো এখানে লোটে মাছগুলো কাটতে বসে গেছি। আর লোটে মাছ কাটা না খুবই সহজ, কোনো ঝামেলা নেই। খুব সুন্দরভাবে লোটে মাছগুলো কাটা যায় আর খুবই নরম। আর এই যে আমার দাদা দুপুরে রান্নার জন্য সমস্ত সবজিগুলো কেটে দেবে। তো এই যে নেড়ে মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিড়ে মাছগুলো কত সুন্দর মোটা মোটা দেখো। আর আজকের আমি নতুন স্টাইলে নিড়ে মাছের রান্না করছি, সেটা আবার ফোন দেখে দেখে করছি। জানি না এই নিড়ে মাছের তরকারিটা আদৌ ভালো হবে কিনা। তো এই নিড়ে মাছের মধ্যে লবণ, ঝাল, হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টা রেখে দিতে হবে। তো নিড়ে মাছটা মেশানো হয়ে গেলে আমি একটা গামলা চাপা দিয়ে রেখে দিয়েছি। তো এই যে আমার দাদা মশলা কেটে দিয়েছে, আলুও কেটে দিয়েছে, আর এদিকে মাছ থেকে কত জল বেরিয়েছে দেখো 1 ঘন্টা বাদে। তো এবার হচ্ছে রান্না করার পালা। কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে 2-3টে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তারপরে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিয়েছি, আর কেটে রাখা পেঁয়াজগুলো পরপর দিয়ে দিয়েছি এবং পেঁয়াজটাকে গোল্ডেন কালার করে ভেজে নিয়ে ওর মধ্যে আদা রসুন বাটাগুলো দিয়ে দেবো এবং এখানের আদা রসুনটা ভালো করে ভেজে নিয়ে কেটে রাখা টমেটোগুলো ওর মধ্যে দিয়ে দেবো এবং টমেটোটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে সামান্য জল ওর মধ্যে দিয়ে দেবো এবং ওর মধ্যে দেবো লবণ, হলুদ আর ঝালের গুঁড়ো এবং ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর মশলা থেকে ঠিক এমন ভাবে তেল ছেড়ে দিলে কেটে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আর আলু তুমি দিতেও পারো না দিতেও পারো, তোমার ব্যাপার। আমরা আলু খেতে ভালোবাসি বলে সমস্ত জিনিসে আলু দিই। এবং আলুটাকে একটু হালকা করে কষিয়ে নিয়ে ওর মধ্যে সামান্য জল দিয়ে একটু ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো এবং কিছুক্ষণ বাদে আলুগুলো সিদ্ধ হয়ে গেলে লোটে মাছগুলো নিয়ে ওর মধ্যে ঢেলে দেবো। তারপরে আলুর মধ্যে দিয়ে কিছুক্ষণ লোটে মাছটা হালকা করে কষিয়ে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো এবং তরকারিটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে কেটে রাখা ধনেপাতাগুলো ওর মধ্যে দিয়ে দেবো। তো এই যে এখানে রেডি লোটে মাছের রেসিপি, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে।